দল নাই মত নাই সবার আগে বাংলাদেশ, এমন স্লোগানে তারা এই মিছিলটি বের করছেন গণ অধিকার পরিষদ। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। স্বাধীন বাংলাদেশে এই স্বাধীনভাবে তাদের মিছিল মিটিং করছেন এবং তারা যে মিছিলটি করছেন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ। যে যেখান থেকে সংযুক্ত হচ্ছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা দেখছেন যে এই পল্টন জুড়ে গণ অধিকার পরিষদের যে মিছিলটি, সেই মিছিলটি আপনারা দেখানোর চেষ্টা করছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন যে এই দুপুরের পর থেকেই গণ অধিকার পরিষদ বিভিন্নভাবে তাদের স্লোগানে মুখরিত হয়েছে এই পল্টন। যে যেখান থেকে দেখছিলেন দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনারা দেখছেন যে জনগণের অধিকার সবার আগে বাংলাদেশে যে বিষয় নিয়ে তারা আলোচনা করছেন সেটা আমাদের পত্রিকা সংগ্রাম প্রতিদিনের লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের যে এই পল্টন মোড়ে যে বিভিন্ন নেতা কর্মীদের যে উপস্থিতিতে গণ অধিকার পরিষদের নেতৃত্বে যে মিছিলটি এখন শুরু হয়েছে, সেই মিছিলটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কিনা একটু আমাদের কমেন্টের মাধ্যমে জানান যে কে কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু। দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, নতুন এই সরকারকে স্বাগতম জানিয়ে তারা এই মিছিলটি করছেন। দর্শককে যে যেখান থেকে দেখছেন আপনারা দেখানোর চেষ্টা করছিলাম যে স্বাধীনভাবে আজকের এই মিছিল, এবং আপনারা দেখতেই পারছেন যে কার মতবাদ শেষে তারা যে নিজের স্বাধীন মতন কথা বলছেন। তারা বলছিলেন দ্বিতীয় যে স্বাধীন, এই স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবেন। দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
বিপ্লবীদের পরিষদ।
আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার।
তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ।
আমাদের অঙ্গীকার,
তোমার আমার পরিষদ।
এই রাজপথের পরিষদ।
এই আমাদের অঙ্গীকার। এই জনতার অধিকার।
ভাইয়া, ভাইয়া, ভাই, একটু দূরে, দূরে।
এই জনতার অধিকার। তোমার আমার পরিষদ। তোমার আমার পরিষদ। এই বিপ্লবীদের পরিষদ। এই রাজপথের পরিষদ।
গণ অধিকার পরিষদ।
তোমার আমার পরিষদ। এই রাজপথের পরিষদ। এই বিপ্লবীদের পরিষদ। এই সবার সেরা পরিষদ। এই জনগণের পরিষদ। এই বিপ্লবীদের পরিষদ। এই তোমার আমার পরিষদ। এই বিপ্লবীদের পরিষদ। এই রাজপথের পরিষদ। এই গণতন্ত্রের পরিষদ। এই জনগণের পরিষদ। সারা দেশের পরিষদ। বিপ্লবীদের পরিষদ। সবার সেরা পরিষদ। এই তোমার আমার পরিষদ। তোমার আমার পরিষদ। এই রাজপথের পরিষদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের যে মিছিল, সেই মিছিলগুলো আপনারা দেখছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে আপনারা দেখানোর চেষ্টা করছি যে আজকে যেই পল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে মিছিলটি, সেই মিছিলটি দিয়ে বের হচ্ছেন আওয়ামী লীগের অফিসের সামনে দিয়ে তারা এই মিছিলটি আবার ব্যাক করবেন। আপনারা দেখছেন যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
চলবে। শহীদের রক্ত যেতে দেব না। আবু সাঈদের রক্ত আমার বোনদের রক্ত আমার ভাইদের রক্ত যেতে দেব না। তোমার দেশ আমার দেশ বাংলাদেশ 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 বাংলাদেশ।
দর্শক, যেমনটা দেখছিলেন যে আজকের এই মিছিলে গণ অধিকার পরিষদের নেতৃত্বে বিভিন্ন জেলা থেকে যে লোকজন আসছিলেন নেতাকর্মীরা, সেই নেতাকর্মীদের যে মিছিল, খণ্ড খণ্ড যে মিছিল, সেই মিছিলটি আপনারা পল্টন থেকে শুরু করে আওয়ামী লীগের অফিসে জিরো পয়েন্ট হয়ে আবার তারা ব্যাক করে আসবেন, এমনটাই আমরা দেখছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের যে গণ অধিকার পরিষদের যে মিছিল, সেই মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।